মোদির বাপ ঠাকুর দাদা তারা হচ্ছেন ব্রিটিশের দালালি করেছে, narendra modi প্রধানমন্ত্রী হয়ে মার্কিন দালালি করেছিল, সম্পর্ক কিছু ছিল না। মার্কিন যুক্তরাষ্ট্র ভারতের কোনো উপকার করেনি। আমেরিকার দাদাগিরি আমরা মানছি না, সর্বক্ষেত্রে আমেরিকার যে দাদাগিরি তার বিরুদ্ধেই তো আমাদের আওয়াজ।
একেবারে তার সঙ্গে সেই সম্পর্ক থেকে এখন ভারত চাইছে চীনের সঙ্গে এবং পুতিন অর্থাৎ রাশিয়ার সঙ্গে সেই সম্পর্ক সুস্থাপন করতে।
অবশ্যই চীন যাচ্ছে, রাশিয়া যাচ্ছে, এখানে যাচ্ছে, সেখানে যাচ্ছে, যেতে হতোই। ভারতবর্ষের যে স্বাধীনতার সময়কাল থেকে ভারতবর্ষের যে বিদেশ নীতি, ভারতবর্ষের যে জোট নিরপেক্ষ নীতি, ভারতবর্ষের শান্তির পক্ষে যে নীতি, এই narendra modi এসেছে এই নীতিকে ধ্বংস করেছে, ফিরতে ওকে হতোই।
একেবারে। এবং সবশেষে আজকে ফের আপনারা শান্তির দাবি করছেন, কি জন্যই শান্তির দাবি?
গোটা পৃথিবীতে আমরা শান্তির দাবি করছি। শান্তির দাবিতে বামপন্থীরা সবসময় রাস্তায় থাকে। হাজার হাজার শিশুকে, নারীকে হত্যা করা হচ্ছে, নির্বিচারে গণহত্যা করা হচ্ছে। আর সেই গণহত্যা, ইসরায়েল যে গণহত্যা করছে, সেই গণহত্যায় মদত দিচ্ছে আমেরিকা। আমরা তার বিরুদ্ধে রাস্তায় নেমেছি। এই গণহত্যার বিরুদ্ধে আমাদের লড়াই, মার্কিন দেশের যুদ্ধবাজ নীতির বিরুদ্ধে আমাদের লড়াই, মানুষের খাদ্যের দাবিতে আমাদের লড়াই, শান্তির জন্য আমাদের লড়াই, যুদ্ধের বিরুদ্ধে আমাদের লড়াই।
আমরা চাই ভারত ভারতের কথা শুনে চলুক, ভারতের সরকার ভারতের জনগণের উপর নির্ভরশীল হোক, তাদের প্রয়োজনে তাদের স্বার্থে কাজ করুক, না আমেরিকা না চীন। কিন্তু এই মুহূর্তে ডোনাল্ড ট্রাম্পের নেতৃত্বে সারা পৃথিবী জুড়ে ট্যারিফের নামে এবং অন্যান্য সব কিছুর ক্ষেত্রে যে সন্ত্রাস চালু হয়েছে তার বিরুদ্ধে পৃথিবীর সব দেশের ঐক্যবদ্ধ হয়ে লড়া উচিত বলে আমরা মনে করি। কিন্তু এর জন্য বিজেপির লোকেদের মতো আমরা বিজেপির প্রধানমন্ত্রীকে চীনের দালাল বলছি না।
একেবারে। আর একটা প্রশ্ন, যেভাবে আমেরিকার সাথে সম্পর্ক খারাপ হয়েছে, পুতিনের সঙ্গে সম্পর্ক ভালো করার চেষ্টা করা হচ্ছে।
আমরা আবার একই কথা বলছি, ভারতের ব্যাপার ভারতের বুঝে নেবে, ভারতের জনগণের স্বার্থে স্বার্থ ছাড়া অন্য কোনো দেশের স্বার্থ দেখার দায়িত্ব ভারতের সরকারের নয়। সেটা আমেরিকা না রাশিয়া না চীন না নাইজেরিয়া, সেটা বিষয় না। ভারতের স্বার্থে, ভারতের স্বার্থে, ভারতের জনগণের স্বার্থে দেশের সরকারের কাজ করা উচিত। তা না করলে আমরা প্রতিবাদ করব, যেভাবে এতদিন আমেরিকার স্বার্থে কাজ করেছে।